এই যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, এটা একজন বিচারপতির ছবি। দেখুন, বিচারপতি শামসুদ্দিন মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক। একজন, ওই যে একটা গান আছে না, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা, সেই জনতা, একটা গান আছে। এই বিচারপতি ধরা খেয়েছে, এখন তার বিচার হবে। এই বিচারপতি যে একজন বাটপার, খুনি, প্রতারক, লম্পট এবং ব্যবহার খারাপ, তাকে মানুষ আগেই চিনেছে। কিন্তু বাংলাদেশের খুনি ক্ষমতা, স্বৈরশাসক, ফ্যাসিবাদ তার পক্ষে ছিল, মানুষ ভয়ে কিছু বলেনি। এখন আগেই মানুষ, এই যে একজন খুনি, আগেই মানুষ তাকে চিনেছে, এখন সে ধরা খেয়েছে, এটাই কিন্তু শেষ না, তার বিচার হবে, তার বিচার হবে, কয়েক ধাপে বিচার হবে তার। সে মিথ্যা রায় দিয়েছে, মানুষকে ফাঁসি দিয়েছে, মিথ্যা সাক্ষী নিয়েছে। এবার আপনাদেরকে আমরা কি হলাম, এই লোককে আগেই চিনেছি, এখন ধরা খেয়েছে, এরপরে আস্তে আস্তে বিচার হবে। এবার দেখুন আরেকটি ছবি, এই যে তৌহিদ আফ্রিদি, একে মানুষ চিনেছে, এখনো ধরা খায়নি, বিচার হয়নি, তাই না? এরপর দেখেন অপু বিশ্বাস, অপু বিশ্বাসকে এখন মানুষ চিনেছে প্রতারক, মুনাফিক হিসেবে, এরপরে ধরা খাবে, তারপর বিচার হবে। এরপরে দেখেন আপনার এই যে দুই সাংবাদিক, এই দুইটা যে চিটার বাটপার, এরা কিন্তু আগেই এদেরকে মানুষ চিনেছে বাটপার, প্রতারক, মিথ্যাবাদী হিসাবে, প্রোপাগান্ডালিস্ট হিসাবে। দেখেন এখন তারা ধরা খেয়েছে, সামনে তাদের বিচার হবে। আর অপু বিশ্বাসকে মাত্র মানুষ চিনেছে, তৌহিদ আফ্রিদিকে মাত্র মানুষ চিনেছে, এরা এখনো ধরা খায়নি, মানে কবজা। এদেরকে আপনার প্রশ্ন আসতে পারে, এদেরকে কেন ধরবে? তৌহিদ আফ্রিদি মানুষের স্বাধীন মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, জোর করে খুনকে জায়েজ করার জন্য ভিডিও করতে চেয়েছে। এই অপরাধে শহীদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হবে এবং বিচার হবে। একইভাবে মাশরাফি, এরা খুনের পক্ষে, নায়িকা নিপুণ, এরা খুনের পক্ষে, ধর্ষণের পক্ষে অবস্থান নিয়েছে। অর্থাৎ তারা খুনের নির্দেশদাতার সহযোগী, খুনের সহযোগী। এ কারণে এখনো কিন্তু তাদেরকে চিনেছে মানুষ। চিনে যাওয়া আর বিচার হওয়া এক না।
তারা ধরা খাবে কিছুদিন পরে। তৌহিদ আফ্রিদি, অপু বিশ্বাস, এরা কিছুদিন পরে ধরা খাবে, তারপর বিচার হবে। এখনো বহু ধাপ বাকি আছে। আমরা যারা ভাবছি বা ট্রল করছি এখানেই শেষ না, অপু বিশ্বাস, তৌহিদ আফ্রিদিরা এখানেই শেষ নয়। তারা যে অপরাধ করেছে, মানুষকে হুমকি ধমকি দিয়েছে, এই যে তৌহিদ আফ্রিদি, অপু বিশ্বাসের ভাই তৌহিদ আফ্রিদি মানুষকে যে ইউটিউবারদেরকে, ব্লগারদেরকে জোর করে তাদেরকে দ্বারা খুনের সমর্থন দেওয়ার জন্য, খুনি সরকারের পক্ষ নেওয়ার জন্য ভিডিও বানানোর নির্দেশ দিয়েছে। সোলেমান সুখন নামের একটা আছে না পই পই, এরা নির্দেশদাতা, খুনের সহযোগী, খুনের দোসর। এদেরকে মাত্র মানুষ চিনতে পেরেছে খুনি হিসেবে। এরপরে এদের ধরা হবে, পাকড়াও করা হবে। যদি দেরিতে ধরা খায়, পথে ঘাটে তারা মাইর খাবে, গণপিটুনিও খেতে পারে। সুতরাং মানুষ যাতে আইনের হাতে না, আইন নিজের হাতে তুলে না নেয়, দ্রুত যেখানেই দেখবেন এদের বিরুদ্ধে খুনের মামলা দিয়ে ধরিয়ে দেওয়া হবে। যে কারণে নাইলে মানুষ আইন নিজের হাতে তুলে নিবে, এরা গণপিটুনি খেয়ে মাইর খাবে, মারা যেতে পারে। সুতরাং আইন বহির্ভূত হত্যা সমর্থনযোগ্য নয়। গণপিটুনিতে মারা যাওয়া থেকে বাঁচানোর জন্য তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করতে হবে। এই কারণে কেন তারা খুনের সমর্থন দিয়েছে। আমরা অনেকেই খুশি যে তৌহিদ আফ্রিদি বাটপার, সোলেমান সুখন বাটপার, আয়মান সাদিক বাটপার, মুনজেরিন বাটপার বা নিপুণ খুনের সহযোগী, অপু বিশ্বাসরা খুনের সহযোগী। অনেকে আমরা এটি বলি, হ্যাঁ এদেরকে আমরা চিনতে পেরেছি, এদেরকে জাতি বয়কট করবে। নো, এরা সুযোগ পেলেই, সময় পেলেই আবারও হত্যার পক্ষ নেবে, নিজেরাও হত্যা করতে পারে। জায়েদ খান, রিয়াজ, ফেরদৌস, ভবিষ্যৎকে নিশ্চিত করার জন্য এরা যাতে আরো বড় ভয়াবহ দানব না হয়ে ওঠে, সেজন্য এদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে, আইনের গতিতে এদের বিচার করতে হবে। সেই বিচারে এদের যা শাস্তি হোক হবে। সুতরাং যতদিন তাদের দ্বারা সম্ভব, বা যাদের আশ্রয় আছে, সবাই কিন্তু জানে কে কোথায় আছে, যাদের আশ্রয় আছে পালিয়ে থাকা সম্ভব থাকুক, কারণ কাদের কাছে পালিয়ে আছে তাদেরকেও তো চিনতে হবে। এবং সেখান থেকে বের হলে, জনসম্মুখে আসলে এরা যত ফেরদৌস, পূর্ণিমা, অপু বিশ্বাসরা যেন গণপিটুনি না খায়, মানুষের হাতে যেন ধোলাই না খায়, মাইর না খায়। এ কারণেই এদের সম্মান রক্ষার্থে এদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করতে হবে।
কারণ আপনি হয়তো মনে মনে ভাববেন মনের উদারতা দ্বারা ক্ষমা করে দেই। এই যে আবু সাইদকে যারা মেরেছে, আপনি মনে মনে ভাবছেন ক্ষমা করে দেয়া যাক, আমি হয়তো ভাববো ক্ষমা করে দেয়া যাক, কিন্তু আবু সাইদের মায়ের কি অবস্থা, আবু সাইদের ভাইয়ের কি অবস্থা, বাবার কি অবস্থা, আত্মীয় স্বজনের কি অবস্থা, তাদের হৃদয় কিন্তু হাউমাউ করে কেঁদে ওঠে। সুতরাং আপনি ক্ষমার কথা ভাবলেও আবু সাইদের মায়ের কথা, বাবার কথা আপনাকে ভাবতে হবে, বিচার চাইতে হবে, বিচার করতে হবে। আমার গায়ে যে আন্দোলনের সহযোগিতা করতে গিয়ে সরা পড়েছে, বুলেটের সরা পড়েছে, আমার তো মৃত্যু হতে পারত। সেই দুঃখ আপনি তো বুঝবেন না, যার গায়ে পড়ে নাই সে তো বুঝবে না। সুতরাং বিচার হতে হবে। তবে অবিবেচকের মতো শাহবাগে যারা চাইতো ফাঁসি চাই, আমরা ফাঁসির কথা বলছি না, হত্যার কথা বলছি না, খুনের কথা বলছি না, আমরা সুষ্ঠু বিচার চাই, যেন কেউ খুনি না হয়ে উঠতে পারে, অন্যায়ভাবে খুনের সমর্থন না দেয়, তাদের যেন বিবেক জাগ্রত হয়। ওই যে বাংলাদেশের এক নেতা ওবায়দুল কাদের জেল থেকে বের হওয়ার সময় 4 বছর জেল খেটে তিনি যখন বেরিয়েছিলেন, তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছে জেল থেকে বের হয়ে কেমন লাগছে, তখন সে বলছে এটা আমার জন্য কারাগার ছিল না, পাঠাগার ছিল। অর্থাৎ তিনি অনেক কিছু শিখেছেন জেলে ঢুকে, কিন্তু জেল থেকে বের হয়ে মন্ত্রী হয়ে তিনি বদলে গেছেন। তিনি সরাসরি হুকুম দিয়েছেন, নির্দেশ দিয়েছেন গুলি চালানোর জন্য। আজ আবার তিনি কিন্তু পলাতক, 16 বছর পরে, 16 বছর পরে আবারও পলাতক। এভাবেই মানুষ যখন না বুঝবে, জেলে গিয়েও যার শিক্ষা হয় নাই, মানুষ খুন করার জন্য গুলি করার নির্দেশ দিয়েছেন। সুতরাং পরিমণি অপু বিশ্বাস বা এদের বিচার হবে এ কথা, এরা ভালো হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। এর আরেকটা জিনিস দেখায়, এই যে দেখেন পরিমণি, এত মানুষ মারা গেল, দেশে বন্যা, সে ঠিকই 15-20 লাখ টাকা দিয়ে তার ছেলের জন্মদিন পালন করছে। দেখেন, এটাই হলো পরিমণি। উপরে উপরে কথা বলে এরা, বন্যায় পাশে থাকবো এটা বলে, কিন্তু এদের কথা বিশ্বাসই করা যায় না। অবিশ্বস্ত সেলিব্রিটি এরা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।